Hi guys, welcome back to my channel. সবাই কেমন আছো? দেখো আমরা charak Mela দেখতে এসেছি, বাবা পঞ্চানন্দের মন্দির। আর এটা আমার Rai সোনার প্রথম charak Mela. ও এসেছে ঘুরতে, দাদার কোলে কোলে ঘুরছে। ওই দেখো নিচে দাঁড়িয়ে আছে দাদার কোলে। দেখো বাবার মন্দিরটা কি সুন্দর লাগছে আলোতে। যে মাটির খেলনা, কি ভালো লাগে এগুলো দেখতে। এই বছরে আমার Rai সোনা খেলতে পারবে না, পরের বছর ওর জন্য মাটির খেলনা কিনবো।
কি মা
তো দেখো কি সুন্দর গোলাপি জামা পরেছে, আমার সাথে ম্যাচিং হয়ে গেছে।
সোনাই এদিকে আয়।
যে দেখো মেলা ঘোরাও হয়ে গেছে, দুজনের খেলনাও কেনা হয়ে গেছে, বসে আছে এখানে। যে একটু পরেই ঝাঁপ হবে, এখানে সবাই দাঁড়িয়ে আছে। তো আমরা ঝাঁপ দেখতে পারিনি, চলে এলাম। Rai সোনা অনেকক্ষণ গেছি তো আমরা, তাই ওর খুব গরম হচ্ছিল, কাঁদছিল, চলে ঝাঁপটা দেখা হলো না, চলে এলাম।
আমরা চলে যাচ্ছি এবার বাড়ি। টাটা, সবাই খুব ভালো থেকো। আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিও।